সাতবাহন সাম্রাজ্য দক্ষিণ ভারতের একটি গুরুত্বপূর্ণ রাজবংশ, যা প্রাচীন ভারতীয় ইতিহাসে বিশেষ স্থান অধিকার করে। সাতবাহনরা ছিল এক শক্তিশালী রাজবংশ, যারা খ্রিস্টপূর্ব তিন শতাব্দী থেকে খ্রিস্টাব্দ তিন শতাব্দী পর্যন্ত শাসন করেছে। তাদের শাসনকাল ছিল ভারতীয় ইতিহাসের একটি উজ্জ্বল অধ্যায়। সাতবাহনদের রাজধানী ছিল নাগার্জুনকোন্ডা খে এবং পালকেল্লাগি। এই শহরগুলো ছিল সাংস্কৃতিক ও রাজনৈতিক কেন্দ্র। সাতবাহনরা একটি দক্ষ শাসনব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল, যেখানে রাজা নিজে জনগণের কল্যাণের জন্য কাজ করতেন। তাদের শাসনব্যবস্থা ছিল কেন্দ্রীয়কৃত, কিন্তু স্থানীয় শাসকদেরও গুরুত্ব দেওয়া হতো। অর্থনীতি ছিল সাতবাহন সাম্রাজ্যের অন্যতম শক্তি। তারা কৃষি, শিল্প এবং বাণিজ্যে বিশেষভাবে উন্নত ছিল। সাতবাহনরা সমুদ্র ও স্থলপথে বাণিজ্য করত, যা তাদের অর্থনৈতিক অবস্থানকে শক্তিশালী করেছিল। তারা রেশম, মশলা এবং অন্যান্য মূল্যবান পণ্য বিদেশে রপ্তানি করত। সংস্কৃতি ও ধর্মের দিক থেকেও সাতবাহনরা উল্লেখযোগ্য। তারা বৌদ্ধ ধর্মের প্রতি বিশেষ আগ্রহী ছিল এবং অনেক বৌদ্ধ স্তূপ ও মন্দির নির্মাণ করেছিল। তাদের শিল্পকলা ও স্থাপত্য ছিল অত্যন্ত উন্নত। সাতবাহনদের তৈরি ভাস্কর্য ও চিত্রকলা আজও আমাদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। পাঠ্যবইয়ের সারাংশ অনুযায়ী সাতবাহন সাম্রাজ্য ছিল একটি সমৃদ্ধ ও শক্তিশালী রাজবংশ, যা দক্ষিণ ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তাদের শাসনকাল আমাদের শিক্ষা ও সংস্কৃতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সাতবাহন সাম্রাজ্যের ইতিহাস আমাদের শেখায় যে একটি শক্তিশালী শাসনব্যবস্থা ও সমৃদ্ধ সংস্কৃতি কীভাবে একটি জাতির উন্নয়ন ঘটাতে পারে।